সামনে পশ্চিমবঙ্গের অন্তর্বর্তী বাজেট, আর বিধানসভা ভোটের ঠিক আগে হওয়ায় স্বাভাবিকভাবেই প্রত্যাশা কিন্তু তুঙ্গে। জনমুখী প্রকল্পে কি কোনো চমক থাকবে, নাকি রাজ্যের আর্থিক স্থিতিশীলতার দিকে বেশি নজর দেওয়া হবে? সব মহলে কিন্তু এই নিয়ে জল্পনা কল্পনা চলছে। আসুন, এই সোর্স ম্যাটেরিয়ালের উপর ভিত্তি করে আমরা দেখে নিই ঠিক কী কী সম্ভাবনা উঠে আসছে। এখন সবার মনে কিন্তু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এবারের রাজ্য বাজেটে ঠিক কী চমক থাকতে চলেছে? সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি কর্মচারী সবার চোখ এখন 2রা ফেব্রুয়ারির দিকে। চলুন একটু তলিয়ে দেখা যাক কি কি হতে পারে। আচ্ছা, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে একদম বেসিক কয়েকটা জিনিস পরিষ্কার করে নেওয়া যাক, তাই না? মানে এই বাজেটটা ঠিক কবে পেশ হচ্ছে আর কে করছেন, এই তথ্যগুলো আগে জেনে নেওয়াটা জরুরি। তো ডেটগুলো কি কি? দেখুন, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় যা জানিয়েছেন তাতে পুরো শিডিউলটা কিন্তু একদম পরিষ্কার। 31শে জানুয়ারি অধিবেশন শুরু হচ্ছে, মূল অন্তর্বর্তী বাজেট পেশ করা হবে 2রা ফেব্রুয়ারি, আর অধিবেশন শেষ হবে 5ই ফেব্রুয়ারি। মানে বুঝতেই পারছেন, পুরো ব্যাপারটা খুব তাড়াতাড়ি হতে চলেছে। এবার সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটা হল, বাজেটটা পেশ করছেন কে? একটা জল্পনা কিন্তু ছিল যে মুখ্যমন্ত্রী নিজেই হয়তো এটা করতে পারেন, যেমনটা 2021 সালের ভোটের আগে হয়েছিল। তবে এখন যা খবর পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে দায়িত্বটা পাচ্ছেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তাকেই নাকি বাজেট পেশের জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে। আচ্ছা, এবার আসা যাক সেই অংশে যার জন্য সবাই বোধহয় অপেক্ষা করে আছে, মানে জনমুখী প্রকল্পগুলো। ভোটের আগে এই স্কিমগুলোতে বড়সড় কোনো ঘোষণা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। নবান্নের ভেতরের খবর যা বলছে তাতে মোটামুটি 5টা সেক্টর এবার বিশেষ ফোকাসে থাকতে পারে: স্বাস্থ্য, শিক্ষা, গ্রামীণ উন্নয়ন, সামাজিক সুরক্ষা আর কর্মসংস্থান। আর যেহেতু সামনেই ভোট, তাই এই প্রত্যেকটা ক্ষেত্রে বড় কোনো ঘোষণার একটা জোরালো সম্ভাবনা আছে, কারণ এগুলো সরাসরি সাধারণ মানুষের জীবনকে ছুঁয়ে যায়। আর জনমুখী প্রকল্পের কথা উঠলে যে নামটা সবার আগে মাথায় আসে তা হল lakshmir bhandar. রাজ্যের মহিলাদের মধ্যে এই প্রকল্পটা ভীষণ জনপ্রিয়, আর মনে করা হচ্ছে এবারের বাজেটের অন্যতম কেন্দ্রবিন্দু হতে চলেছে এইটাই। আর আসল জল্পনাটা কিন্তু এখানেই। শোনা যাচ্ছে ভোটের কথা মাথায় রেখে সরকার এই প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানোর কথা ঘোষণা করতে পারে, আর সেটা যদি হয় তাহলে নিঃসন্দেহে একটা বড় চমক হবে। তবে শুধু লক্ষ্মীর ভাণ্ডারই নয়, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী এবং খাদ্যসাথীর মতো রাজ্যের অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোতেও বরাদ্দ বাড়ানোর একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এই স্কিমগুলো রাজ্যের সামাজিক সুরক্ষা ব্যবস্থার এক একটা বড় স্তম্ভ।
জনমুখী প্রকল্পের পর এবার আসি আরেকটা খুব গুরুত্বপূর্ণ গোষ্ঠীর কথায়, রাজ্যের সরকারি কর্মচারীরা। বাজেট এলেই তাদের আশা আকাঙ্ক্ষা মূলত দুটো বিষয়কে ঘিরে তৈরি হয়। সরকারি কর্মীদের সবচেয়ে বড় দাবিগুলোর মধ্যে একটা হল DA, মানে মহার্ঘ ভাতা। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সাথে রাজ্যের কর্মীদের ডিএর যে ফারাক, সেটা কিন্তু বিশাল। আর এই গ্যাপটা কমানোর জন্যই তো এতদিনের দাবি দাওয়া, আন্দোলন।
সেই কারণেই কিন্তু একটা জোরদার জল্পনা চলছে যে এই বাজেটে অন্তত এক কিস্তি DA ঘোষণা করা হতে পারে। ভোটের আগে সরকারি কর্মীদের মন পেতে এটা একটা বেশ গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে কিন্তু।
ডিএর সাথে সাথেই কিন্তু আরেকটা বড় প্রশ্ন উঠে আসছে, পে কমিশন। ব্যাপারটা একটু বুঝুন। ষষ্ঠ পে কমিশন তৈরি হয়েছিল সেই 2015 সালে, মানে প্রায় 10 বছর হতে চলল। তাই স্বাভাবিকভাবেই একটা জল্পনা শুরু হয়েছে যে এই বাজেটে কি সপ্তম বেতন কমিশন গঠনের ব্যাপারে কোনো ঘোষণা হতে পারে?
আসলে এই সব কিছুর পেছনেই কিন্তু একটা বড় ফ্যাক্টর কাজ করছে, আর সেটা হলো আসন্ন বিধানসভা নির্বাচন। চলুন দেখি এই দুটো বিষয় কিভাবে একে অপরের সঙ্গে জড়িয়ে আছে।
আমাদের মনে রাখতে হবে, এটা কিন্তু বর্তমান সরকারের এই মেয়াদের শেষ বাজেট। যদিও ভোটের তারিখ এখনও ঘোষণা হয়নি, কিন্তু আশা করা হচ্ছে যে আগামী 3 মাসের মধ্যে নির্বাচন হবে। তাই বুঝতেই পারছেন এই বাজেটের রাজনৈতিক গুরুত্ব কতটা বেশি। তাহলে সব মিলিয়ে বাজেট পেশের দিন আমাদের নজর ঠিক কোন কোন দিকে থাকবে? চলুন এক ঝলকে মূল আকর্ষণগুলো আরেকবার দেখে নেওয়া যাক। মূলত তিনটে জিনিস দেখার জন্য সবাই অপেক্ষা করে থাকবে। এক, লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনপ্রিয় প্রকল্পগুলোতে টাকার অঙ্ক বাড়ে কিনা। দুই, DA নিয়ে রাজ্য সরকারি কর্মীরা কোনো সুখবর পান কিনা। আর তিন, সপ্তম পে কমিশন নিয়ে কোনো ইঙ্গিত দেওয়া হয় কিনা।
সব শেষে একটাই বড় প্রশ্ন থেকে যাচ্ছে, এই যে এতগুলো সম্ভাব্য ঘোষণার কথা আমরা আলোচনা করলাম, এগুলো কি সত্যি নির্বাচনের আগে সাধারণ মানুষের মতামতকে প্রভাবিত করতে পারবে?